আসসালামু আলাইকুম, আশা করি ভালোই আছেন। তার আজকে দুটো নতুন গলার ডিজাইন নিয়ে চলে আসলাম নতুনদের জন্য। যারা নতুন তারা মন দিয়ে দেখলে বুঝতে পারবেন গলাগুলো কীভাবে কাটতে হবে। তার জন্য কিন্তু আমাদের একটা প্রথম কাগজ কিংবা বক্র নিতে হবে, তার ভিতরে একটা বক্স তৈরি করে নিতে হবে আগে গলাটা কাটার জন্য। আমি কিন্তু গলা ছড়ানোটা দিছি ছয় ইঞ্চি, ছয়ের দিক তিন ইঞ্চি দিয়ে মার্কাটা টেনে নিতেছি। এইভাবে আপনারাও এইভাবে মার্কাটা টেনে নেবেন। গলার ডিপটা আমি ছয় ইঞ্চি দেবো, ছয় ইঞ্চি দিয়ে ঠিক এখানেও একটা মার্জিন টেনে নেব। আমার বক্স কিন্তু তৈরি করা শেষ। এই বক্সের ভিতরে কিন্তু আমার ডিজাইনটা হবে। তাই আমি এখানে দেবো এক ইঞ্চি, আমি এক ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নিলাম। আর আমি এমনি দেবো আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেবো। দেখুন আমি আড়াই ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নিয়েছি। এবার ওই এক ইঞ্চি আর এই আড়াই ইঞ্চি থেকে আমি একটা সুন্দর করে মার্জিন টেনে নেব। দেখুন আমি যেভাবে মার্জিন টেনে নিলাম, আপনারা ঠিক একইভাবে মার্জিনটা টেনে নেবেন। এবার এখানে আমার যতটুকু আছে তার মাঝামাঝিতে আমি একটা দাগ দিয়ে নেব। যদি এখানেও একটু ডিজাইন হবে, ভিতর মুখে আমি হাফ ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেবো। দিয়ে ঠিক এখানেও আমি এভাবে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেবো। দেখুন আমার মার্জিনটা কিন্তু দেওয়া শেষ। এবার সাইডে আপনারা এক ইঞ্চি করে বক্রম রেখে একটা মার্জিন দিয়ে নেবেন, এটা দিলেও হয় না দিলেও হয়। তো আমি দিয়ে নিতেছি। তা যারা নতুন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে খুব সহজেই বুঝতে পারবেন যে ডিজাইনগুলো ডিজাইন গলাগুলো আপনারা কীভাবে কাটিং করবেন। আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের গলার ডিজাইন, কামিজ, সালোয়ার সব রকম কাটিংয়ের ভিডিও আপলোড দিয়ে থাকে। তো দেখুন আমার কিন্তু কাটিং করা শেষ। এবার গলার শেপটা দেখুন আপনারা কত সুন্দর হয়েছে। জামার গলার ডিজাইনটা যদি সুন্দর হয়, জামাটা পরতেও কিন্তু আপনাদের অনেক সুন্দর লাগে। অনেক আপুরা আছে বাসা বাড়িতে কাজ করে, তারা কিন্তু গলার ডিজাইনগুলো কাটতে গেলে সমস্যা হয়। তার একটা গলার ডিজাইন আমি দেখাচ্ছি, ঠিক একইভাবে আমি এখানেও কাগজ ব্যবহার করতেছি, আপনারা বক্রম ব্যবহার করবেন, যেহেতু আমি দেখানোর জন্য কাগজ ব্যবহার করতেছি। তো ঠিক একই নিয়মে আমার এখানেও একটা বক্স তৈরি করে নিতে হবে। তাই আমি এটারও আমি ছড়ানো ছয় ইঞ্চি দেবো, ছড়ার দিক তিন ইঞ্চি দিয়ে আমি এখানে সোজা বরাবর মার্জিন টেনে নেব।
আর মার্জিন কিন্তু এখানে দেওয়া শেষ। আমি এটারও ডিপ ছয় ইঞ্চি দেবো। ঠিক এখানেও আমি একটা মার্জিন দিয়ে দেবো, কারণ বক্স কিন্তু তৈরি করা শেষ। এই বক্সের ভিতরে আমার ডিজাইনটা হবে। আপনারা শুধু মাপগুলো ফলো করবেন, আমি কতটুকু কতটুকু মাপ দিতেছি সেই অনুযায়ী মাপ দিলে কিন্তু আপনারা খুব সহজে। আমি উপর থেকে তিন ইঞ্চি দেবো, যেহেতু ছয় ইঞ্চি আমার ডিপ, আমি তিন ইঞ্চিতে একটা মার্কা মার্কা করে নিয়েছি। এখানে আমি দেব দেড় ইঞ্চি, যেটিকে আমি এখানে মার্কা করে নেব। আপনারা মনোযোগ দেখলে খুব সহজেই গলাগুলো বাসা বাড়িতে যারা নতুন কাজ করে যেসব আপুরা ভাইরা, তারা খুব সহজেই গলাগুলো কাটতে পারবে। তা আমি এমনি দেবো এক ইঞ্চি, আর এখানে দেবো আমি দুই ইঞ্চি। দিয়ে ঠিক আমি এইভাবে আমি মার্জিন টেনে নেব। দেখুন আমার মার্জিনটা কিন্তু দেওয়া শেষ। তো আর আমি গলাগুলো আমি মার্জিন অনুযায়ী কাটিং করব। তো বুঝতে পারছেন আমি কতটুকু কতটুকু বাই দিলাম। ঠিক আপনারা এই মাপগুলো এই নিয়মে ফলো করলে আপনারা খুব সহজে যে কোনো ধরনের ডিজাইনের গলা আপনারা কাটিং করতে পারবেন। যারা একেবারে নতুন তারাও এই গলাগুলো কাটিং করতে পারবেন। শুধু এই গলা নয়, যে কোনো ডিজাইন গলা আপনি দেখলে খুব সহজে মাপগুলো ফলো করলেই কাটতে পারবেন। তাই আমি সাইডে এক ইঞ্চি পরিমাণ সে কাপড় রেখে বক্রম রেখে আমি কাটিং করে ফেলাবো। তা আশা করি বুঝতে পারছেন খুব সহজে আপনারা এই ডিজাইন গলাগুলো কীভাবে কাটবেন। যে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন রকম গলার ডিজাইন, কামিজ, সালোয়ার, মেশিনের যে কোনো সমস্যার ভিডিও আপলোড দেওয়া থাকে। আর যদি অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগে লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।